যে আঠা মাঠা গো হ্যালো কোনো দিকে এই যে এই যে এই যে এই যে কথাগুলো এই যে আঠা বের আছে। এই রে
জুতাগুলো খুলে না পারে। এটা দিবা না।
কোনখান করছেন ওকে মাগে।
তোমার এইখান ফুলুস বলে কথা। ওই তো
এ বোকা সুতা নাকি এদিকে মোবাইল দিব এটা।
দারুণ।
ঠান্ডাতে কেমন হয়?
এই যে তো চাষ শেষ করে পরে হাগর থাকে
এই তো
কি যে হইতা কি লাইফ তো লাইফ, লাইফে তো ডিসিপ্লিন আছে, লাইফ তো লাইফ নাকি ভাই? আপনারা ছাত্রী, আপনারা বাবা
ঘুরো ঘুরে দিই, এটা ঘুরা দিই।
কোন দিকে কোনো যাইতেছে এরা। আসসালামু আলাইকুম। এই যে এটা ইলু, এটা তো না গেলে উনু কয়লা। আচ্ছা সরি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের তো আমরা অনেক ভালো আছি। তো আমরা অনেকদিন পর চ্যানেলে লাইভে আসছি আজকে। তো আমরা হয়তো দু একটা গজল করবো, বলবো, বলার পরে আমরা বেশিক্ষণ থাকবো না লাইভে, আমাদেরকে আরো গজল শুট করতে হবে। তো কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং লাইভটা যদি একটু পারেন তবে শেয়ার করে দিবেন, একটু লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আমরা এখন সরাসরি গজল আড্ডায় চলে যাব।
কয়জন আসছে?
একজন আসতেছে, যাইতেছে। তা আমি কই বসবো? আমাকে একটু ফাঁকা দিবি না? একটু গোল হয়ে বসে, একটু গোল হয়ে বসে, দিয়ে পাতা দিয়ে তাহলে।
এই অনেক এটা লক্ষ্য করে
লক্ষ্য
না,
না, আমার তো নাই। আরে ওটা পরবর্তীতে দেখা যাবে, ওটা এত ইয়ে করা লাগবে না। তুমি ইয়ে করো না, আমি ওটা দিয়ে দেখো। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। কয়বার শোনাই? বসেন এখন। হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে আসেন। কার কার সমস্যা হয় কো? কি সমস্যা? এই ইয়া নিয়ে সমস্যা। লাউড this না, লাউড দিলে মানে আওয়াজটা ডাবল গেলে সমস্যা।
হ্যাঁ, আমরা এখন মেহেরবান মেহেরবান গল্পটা গজলটা বলবো।
বলো, সমস্যা নাই।
শুরু কর। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে
চলতে পারি ক্ষমা
চলতে ক্ষমা করো
দিয়ে
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
মেহেরবান।
তুমি মেহেরবান। আর নাই?
আর নাই।
এটুকু হয়ে যায়।
বল না, বলতে হয় না।
তোর লেহার ভুল আছে, মেলা কম লেখছে।
তোমার হ্যাঁ আসলে
কেন?
হ্যাঁ, যেমন
না,
মেলা কম আছে।
মেসওয়াক করা ওটা মেলা কম লেখছে তুই।
তিন পাতা লেখা আছে।
না কম আছে।
দাঁড়া দাঁড়া
দেখাই দেখাই। দাদু অনেক কম আছে।
তো অনেক কম আছে মামা।
দেখ আরো মেলা কম।
আচ্ছা যাই হোক, আমরা আবার দেখতেছি।
বানাতে পারা হইলে তো কইলাম।
হ্যাঁ, Allah এই যে
নাই।
আমারে ওন থেকে তো শুরু করছি।
এমনি তো শুরু মেহেরবান কইলাম।
মাঝখানে পাতা কই?
যাই হোক, আমাদের একটু ভুল হয়েছে যে আমরা গজলটা যেটা লিখে নিয়ে আসছিলাম সেটা আমরা পুরোটা লেখা নেই, ভুলক্রমে আমাদের লেখা হয় নাই।
আমার নেট গেছে গা। কে কল দিতে পারে আমার?
তো আমরা অন্য গজল আপনাদেরকে বলবো। হ্যাঁ, আমরা এখন আপনাদেরকে অন্য গজল শোনাবো। মিসওয়াকটা কই?
এটা তো তুই খুলে তুই মেসেজ করে দেখ। এই যে ফতুয়া দিয়ে মনে হয় তো বাড়াও এতটুকুই শেষ, এতটুকু আরো আছে না?
না, তাছাড়া আমি তো পুরোটা লিখি নাই, ঠিক আছে।
আমার ওষুধটা কবে
যদি ম্যাপ লিখতে লিখতে এটা করা
এটা এটা করি, এটা তোর সমস্যা, সবার যে মুখস্থ নাই।
এটা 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 এই ছোট বাচ্চা পালা বাসা নিয়ে আসলে এই সমস্যাগুলো।
আচ্ছা যাই হোক, এটা না আমরা এই যে এটা বলি, এটা বলতে পারি, এটা গজলটাও ছোট।
এইটুকুই।
হ্যাঁ, এটা এইটুকু নেট সার্চ দে।
ইয়া কও যে
ভাই বসে বসে আড্ডা দিচ্ছি ভাই সবার সাথে।
পরের জায়গা।
কেরা কেরা যেন কমেন্ট করছে আপনি।
এই তোমার দেখা যাচ্ছে না ভাই, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। তোমার মোবাইলটা তো বাঁকা কেন?
ওই যে ইয়াটার জন্য কি এটা কবি? আর ছোট ছোট গজল তো বলছি।
কই এটা নিয়ে শুরু কর।
হে রাসূল বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতো। হে রাসূল বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতো। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছো প্রেমের বলয়। হে রাসূল বুঝি না রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতো।
তোমার
তোমারই নাম আনন্দে মরি, তোমারই নামে দুনিয়া ভুলে।
ঝামেলা করে।
এ মামু খালি ডিস্টার্ব করে গেল।
আরে এটা কই
মামু সব ডিস্টার্ব করে গেল।
হ্যাঁ দেখো
দেখা যায় না
এ ওটা শুনতে পারে যাবো, মোবাইল শুনতে পারে যাবো।
কই দিতে পারবো না রে।
কি কয়? হ্যাঁ দেখা যায় না। তোমারই নামে আনন্দে দুলে, তোমারই নামে দুনিয়া ভুলে, কি জাদু মাখায়ে নামেতে। হে রাসূল বুঝি না রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়।
যাই হোক, আমাদের সময়টাই খারাপ যাইতেছে।
তো থাকেই না, ওই পাতা থাকবে বাতাসে।
আচ্ছা যাই হোক, খোদার পরশে যে নামার সে,
যে
খোদার
খোদার পরশে যে নামার সে, নাম মুহাম্মদ শুধু মধুময়।
যে নাম নাম মুহাম্মদ।
এই
হে রাসূল বুঝি না আমি,
বাবু সব জায়গায় ডিস্টার্ব করে, ওই মোবাইলটা দিয়ে নিয়ে
রেখেছো বেঁধে মোরে কোন সুতো। আচ্ছা আমি
যেটা ভেজাল সেটা চলে গেছে।
আবার বলতেছি।
তো তোমাদের ইউটিউব চ্যানেলটার নাম
Jannat Islamic.
Jannat Islamic. আপনারা যারা এখানে আমাদের লাইভে সংযুক্ত আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আছে, যে ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Jannat Islamic. এই যে আর চ্যানেলটা ভালো করে দেখাও,
হে রাসূল বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। হে রাসূল বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। তোমারই নামে আনন্দে দুলি, তোমারই নামে দুনিয়া ভুলি, কি জাদু রাখা ওই নামেতে। হে রাসূল বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। খোদার পরশে যে আমার সে, খোদার পরশে যে আমার সে, নাম মুহাম্মদ শুধু মধুময়। হে রাসূল বুঝি না রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। স্বার্থবিহীন ছিলে চিরদিন, স্বার্থবিহীন ছিলে চিরদিন, তুমি ইনসাফের প্রতীক। হে রাসূল বুঝি না রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়।
স্বার্থ
স্বার্থবিহীন ছিলে চিরদিন, স্বার্থবিহীন ছিলে চিরদিন, তুমি ইনসাফের প্রতীক।
তুমি
হে রাসূল বুঝি না রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়।
বুঝি রেখেছো।
সাদাকাল্লাহুল আযীম। তো আমরা আর বেশিক্ষণ লাইভটা করবো না, আমরা কিছু গজল শুটিং করবো। তো আজকে আমাদের লাইভ আড্ডা এখানেই। অবশ্যই যে যেখান থেকে আমাদের লাইভটা পরবর্তীতে দেখবেন অবশ্যই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবার জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের ক্যামেরাম্যান, ফালতু ক্যামেরাম্যান, কোনো সময়ের জন্য ভালো কোনো ভিডিও করতে পারে না। সবসময় প্রচার মাইনে খাড়া করে রাখেন তখন কিরকম কোনো সময়ের জন্য ভালো ভিডিও করতে পারে না।
যখন হ্যাঁ।
এই জন্য এখন পর্যন্ত খড়ি দিতে পারলাম না। এই পোচা মার্কা ভিডিও। ক্যামেরা।